যদি কেউ মনে করো চিকেন কাটলেট বানাবে কিন্তু হাতের কাছে ব্রেড ক্রাম নেই, কোনো প্রবলেম নেই, আজকে আমরা ব্রেড ক্রাম ছাড়াই বানিয়ে ফেলবো চিকেন কাটলেট। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার, সুস্থ আছো, ভালো আছো, তো চলো চিকেন কাটলেটের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এখানে যেটা বললাম যে চিকেন কাটলেটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এটা করার জন্য দেখো এখানে আমি বিস্কুট নিয়ে নিয়েছি, কোনো কিন্তু ব্রেড নয়। বিস্কুটগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি, দিয়ে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে জাস্ট ঘুরিয়ে নেব, তৈরি হয়ে যাবে আমাদের বিস্কুটের গুঁড়ো। আজকে ব্রেড ক্রামের জায়গায় এই বিস্কুটের গুঁড়ো দিয়ে আমরা বানিয়ে ফেলবো চিকেন কাটলেট। তো দেখো এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে নিয়ে দেখো এটাকে কিমা করে নিচ্ছি। তো এইভাবে পেস্ট করে নেবো, ফাইন একটা দেখছো পেস্ট রেডি হয়ে গেছে। এদিকে আমি দেখো একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এটাকে হাতের সাহায্যেই আমি চটকে নিচ্ছি। নিয়ে দেখো এখানে আমি পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচো নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো এখানে আমি দু চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। পেঁয়াজগুলো একটুখানি সরু করেই কেটেছি। তো দেখো আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন আর লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে আবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর যে চিকেনটা আমরা কিমা বা পেস্ট যেটাই বলো করে রেখেছিলাম, তো সেটা দেখো এর সাথে একসাথে মাখিয়ে নিচ্ছি। তো সমস্তটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। তো দেখো এটা যে পুরটা আমাদের এটা রেডি হয়ে গেল, ব্যাস এটা রেডি হয়ে গেল, আমাদের অর্ধেক কাজ কিন্তু হয়ে গেল। তো এবার দেখো আমরা বিস্কুটটাও গুঁড়ো করে নিয়েছি। এভাবে আমরা কাটলেটের মতো শেপ নিয়ে নেব। আমি এই রকম শেপ দিচ্ছি, তোমরা যদি মনে করো অন্য কোনো রকম শেপ নেবে দিতে পারো। তো ওগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। এদিকে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম, ডিমটার মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো কেউ এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে সেটাও কিন্তু করতে পারো। তো দেখো এবার দেখো এইরকম শেপ দিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এটা বিস্কুটের গুঁড়োতে দেব, তার আগে কিন্তু ডিমের মধ্যে ডিপ করে নিচ্ছি। দিয়ে দেখো এটা আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু এটা ডবল কোটিং হবে। আর একবার আমি ডিমের মধ্যে দিয়ে আবার কিন্তু বিস্কুটের গুঁড়োতে আমি রেডি করব দিয়ে। তো দেখো এইভাবে কিন্তু ডবল কোটিং করেছি। আর দেখো ফার্স্টের যেটা এই বিস্কুটের গুঁড়ো আমি যতটা করেছিলাম একটু কম হয়ে গিয়েছিল, তারপরেরটা কিন্তু আমি মিক্সিং জারে দিইনি, এমনি জাস্ট ওই শিলনোড়ার যে নোড়া হয় সেটাকে দিয়ে থেতো করে নিয়েছি। তো দেখছো ওই রকমও যদি তোমরা মনে করো যে মিক্সিং জারে দেবে না, একদম মিহি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ভারী কিছু দিয়ে তোমরা সেইটাকেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। যদি মনে করো যে এত ডাস্ট করবে না, আর একটু কিন্তু অন্যরকম রাখবে। তো যাই হোক, সেই জন্য দুটোই তোমাদের সাথে দেখালাম। তো দেখো এইভাবে খুব সহজেই দেখো চিকেন কাটলেট আমাদের রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম ডিপ ফ্রাই করেছি আমি। গরম গরম এটা সার্ভ করতেই পারো সন্ধ্যাবেলা চা বা কফির সাথে, বা একটুখানি টমেটো সস বা গ্রিন চাটনির সাথে। তো রেডি হয়ে গেছে আমাদের চিকেন কাটলেট। অবশ্যই জানিও কমেন্ট বক্সে কীরকম লাগলো।
তো এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো আর যে দুটো ছিল আমি এখানে চারটে করেছি, সেই দুটোও কিন্তু আমি এইভাবে একইভাবে ভেজে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ পুরো কিন্তু চিকেন কাটলেটটা আমাদের এইভাবে রেডি হয়ে গেছে। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ।